হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, হাতে গোনা আর একটা দিন, সামনেই পড়ে যাচ্ছে নতুন বছর, অর্থাৎ নতুন অর্থবর্ষ। এই নতুন অর্থবর্ষ অর্থাৎ নতুন ফিনান্সিয়াল ইয়ারে বদলে যাবে আর্থিক বিষয়ের নয়টি নিয়ম, আর এর জন্যেও আপনার টাকা যেতে পারে, অর্থাৎ আপনার পকেটে টান পড়তে পারে। তো এই যে নটি নিয়ম অর্থাৎ মানি রুলস changes, যে নটি আর্থিক নিয়ম পরিবর্তন হচ্ছে, সেই নিয়মগুলো কি কিভাবে আপনার জীবনে প্রভাব ফেলবে বা সেই নিয়মগুলো অ্যাকচুয়ালি কি বা কোন কোন খাতে সেই নিয়মগুলো ধার্য হয়েছে, এই বিষয়গুলো অর্থবর্ষ শুরু হওয়ার আগে আপনার জেনে রাখা অত্যন্ত জরুরি। না হলে প্রতিটা পদক্ষেপে বিভিন্ন ক্ষেত্রে আপনাকে এর জন্য হয়রানি হতে হবে বা সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই নতুন অর্থবর্ষ শুরু হওয়ার আগে কি কি আর্থিক নিয়মে পরিবর্তন হচ্ছে এই বিষয়গুলো আপনি জেনে নিন আজকের ভিডিও থেকে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Financial Changes, এক এপ্রিল থেকে বদলে যাবে এই নয় নিয়ম, আরও টাকা যাবে আপনার। মানি রুল changes, এই দিন থেকেই বদলে যাবে অনেক আর্থিক নিয়ম। হাতে আর একদিন, তারপরেই নতুন অর্থবর্ষ বা পয়লা এপ্রিল, এই দিন থেকেই বদলে যাবে অনেক আর্থিক নিয়ম। এবার থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত আয় করে ছাড় পাবেন আপনি। এছাড়াও অব্যবহৃত ইউপিআই নম্বর বন্ধ করবে সরকার। পাশাপাশি প্যান আধার লিঙ্ক না হলে কোনো ডিভিডেন্ড পাবেন না বিনিয়োগকারী। জানুন আরও কী কী নিয়মে হচ্ছে পরিবর্তন। বারো লক্ষ টাকা বার্ষিক আয়ের ওপর কোনো আয়কর দিতে হবে না। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে ধারা সাতাশি এ এর অধীনে কর রেয়াত পঁচিশ হাজার টাকা থেকে বাড়িয়ে ষাট হাজার টাকা করা হয়েছে। এই রেয়াতটি বারো লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত আয়ের অনুমতি দেয়। অব্যবহৃত ইউপিআই নম্বর বন্ধ করা হবে। পয়লা এপ্রিল থেকে সেই সমস্ত ইউপিআই নম্বরগুলি বন্ধ করা হবে যা গত বারো মাসে ব্যবহার করা হয়নি। সেই ক্ষেত্রে কল, মেসেজ বা অন্যান্য পরিষেবার জন্য ব্যবহৃত ইনঅ্যাক্টিভ নম্বরগুলিও বাদ দেওয়া হবে। একত্রিশ মার্চের মধ্যে আপনার সক্রিয় মোবাইল নম্বরগুলির সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করে নিন। প্যান আধার লিঙ্ক না থাকলে ডিভিডেন্ড পাবেন না। একত্রিশ মার্চের মধ্যে আপনার প্যান ও আধার লিঙ্ক করা বাধ্যতামূলক। পয়লা এপ্রিল থেকে শুরু করে আপনার প্যান এবং আধার লিঙ্ক না থাকলে কোনো ডিভিডেন্ড থেকে আয় পাওয়া যাবে না। এছাড়াও ডিভিডেন্ডে মূলধন লাভের উপর tds ও বৃদ্ধি পাবে এবং ফর্ম ছাব্বিশ এ এস এ কোনো ক্রেডিট পাওয়া যাবে না। এবারে দেখে নেব মিউচুয়াল ফান্ড ও demat KYC. Mutual fund ও ডিম্যাট KYC পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে করা হবে। এর অধীনে সমস্ত মনোনীত বিবরণ আবার যাচাই করা হবে।
সাত হাজার পাঁচশো টাকার উপরে রুম অফার করা হোটেলগুলিতে রেস্তোরাঁ পরিষেবার উপর আঠারো শতাংশ জিএসটি। পয়লা এপ্রিল থেকে শুরু হওয়া হোটেলগুলি যে কোনো আর্থিক বছরে যে কোনো সময়ে দিনে সাত হাজার পাঁচশো টাকার বেশি রুম ভাড়া নিচ্ছে তা স্পেসিফাইড প্রিমিসেস হিসেবে বিবেচিত হবে। এই ধরনের জায়গায় রেস্তোরাঁ পরিষেবাগুলিতে ইনপুট ট্যাক্স ক্রেডিট সহ আঠারো শতাংশ জিএসটি দিতে হবে। এবারে দেখে নেব ব্যাংক অ্যাকাউন্টে ন্যূনতম রক্ষণাবেক্ষণ। এসবিআই, পিএনবি, কানাড়া ব্যাংক ন্যূনতম ব্যালেন্স রাখা বাধ্যতামূলক করতে চলেছে। এই নিয়ম না মানতে পারলে শাস্তি পেতে হবে। নিরাপত্তা বাড়ানোর জন্য চেক ক্লিয়ারেন্সে Positive Pay System. লেনদেনে নিরাপত্তা জোরদার করার জন্য ও জালিয়াতি প্রতিরোধে Positive Pay System ঘোষণা করা হয়েছে। এই পদ্ধতির মাধ্যমে চেকে পঞ্চাশ হাজার টাকার উপরে যে কোনো টাকা দেওয়ার জন্য অ্যাকাউন্ট হোল্ডারকে তাদের ব্যাংকের সঙ্গে চেকের নম্বর, তারিখ, পরিমাণ ও প্রাপকের নাম সহ ইলেকট্রনিকভাবে মূল বিবরণ শেয়ার করতে হবে। পেমেন্ট করার আগে ব্যাংক এই বিবরণগুলি যাচাই করবে। প্রায়োরিটি সেক্টর লেন্ডিং বা ঋণ। পয়লা এপ্রিল থেকে হোম লোন গ্রহীতারা প্রধান শহরগুলিতে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত, মাঝারি আকারের শহরগুলিতে পঁয়তাল্লিশ লক্ষ টাকা এবং ছোট শহরগুলিতে পঁয়ত্রিশ লক্ষ টাকা প্রায়োরিটি সেক্টর লেন্ডিংয়ের আওতায় ঋণ পেতে পারেন। তো বন্ধুরা, এবারে দেখে নেব TDS থ্রেশহোল্ড বৃদ্ধি। পয়লা এপ্রিল থেকে বিভিন্ন বিভাগের জন্য TDS থ্রেশহোল্ড বাড়ানো হয়েছে। প্রবীণ নাগরিকদের জন্য সুদের আয়ের TDS সীমা বেড়ে দাঁড়াবে এক লাখ টাকা। খবরের সৌজন্যে news এইটিন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত এখানে দেখতেই পেলেন যে কোন কোন নটি ক্ষেত্রে পরিবর্তন আসছে এবং এই নটি নিয়ম যে পরিবর্তন হয়ে যাচ্ছে এতে কম বেশি প্রতিটা মানুষই কোনো না কোনোভাবে এর সঙ্গে জড়িয়ে আছেন। তাই এই বিষয়গুলি আগাম জানা থাকলে সেই অনুযায়ী আপনি সবকিছু ঠিকঠাক করে নিতে পারবেন। ধরুন কারো প্যানের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা নেই, তাহলে তিনি সেটা লিঙ্ক করে নিতে পারবেন। যাদের ইউপিআই নাম্বার চালু করেননি, মানে ইউপিআই যে মোবাইল নাম্বারের সঙ্গে লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটা রিচার্জ করছেন না, সেক্ষেত্রে সেটা বন্ধ করে দেওয়া হতে পারে। তাই সেটা পুনরায় রিচার্জ করিয়ে নিন, যাতে করে এই ধরনের বিশেষ বিশেষ ক্ষেত্রে আপনার কোনো ধরনের অসুবিধা না হয় বা ক্ষতির সম্মুখীন হতে না হয়। পাশাপাশি এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।